সিলেটের ওসমানীনগরে অনির্দিষ্টকালের জন্য রেস্তোরাঁ বন্ধের হুঁশিয়ারি দিলেন রেস্তোরাঁ মালিক সমিতির নেতৃবৃন্দরা। সরকারের অযৌক্তিক ভ্যাট হার আগের মতো 5 শতাংশে নামিয়ে আনা না হলে ওসমানীনগরে অনির্দিষ্টকালের জন্য রেস্তোরাঁ বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে সংগঠনটি। 16 জানুয়ারি বৃহস্পতিবার উপজেলার প্রধান বাণিজ্যিক কেন্দ্র গোয়ালাবাজার সিলেট ঢাকা মহাসড়কে সকাল 11টায় রেস্তোরাঁ মালিক সমিতির সংগঠনের ব্যানারে আয়োজিত মানববন্ধনে উপজেলার বেশ কয়েকটি রেস্তোরাঁ মালিক, পরিচালক ও কর্মচারী অংশ নেন। এ সময় মানববন্ধনে অংশ নেয়া উপজেলার রেস্তোরাঁ মালিক সমিতির সমন্বয়ক গোয়ালাবাজার রাজভোজন রেস্তোরাঁর স্বত্বাধিকারী আব্দুল আহাদ শিকদার বলেন, রেস্তোরাঁ ব্যবসার ওপর ভ্যাট 5 শতাংশ থেকে বাড়িয়ে 15 শতাংশ করা হচ্ছে। এছাড়া সম্পূরক শুল্ক এসডি নামে আরও একটি 10 শতাংশ কর আগে থেকেই আছে। অর্থাৎ ভ্যাট 15 শতাংশ ও সম্পূরক শুল্ক এসডি 10 শতাংশ যোগ করা হলে ভোক্তাদের মোট 25 শতাংশ কর দিতে হবে। এটা রাজধানী ঢাকা নয়, এটা মফস্বল এলাকা। পৃথিবীর কোথাও খাবারের এত ভ্যাট নেই বলে তিনি অভিযোগ করে অভিযুক্ত ভ্যাট হার আগের মতো 5 শতাংশে নামিয়ে আনার দাবি জানান।
ভ্যাট দেই, এখানে আমরা 15%, এটা যৌক্তিক নায়, এটা অযৌক্তিক বিষয়। আমরা আগে যে 5% দিতাম, এই 5% আমরা ভ্যাট দিতাম পারি, এটা নেওয়া লাগে যে আমরা ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া লাগে।
মানববন্ধনে উপস্থিত ছিলেন রাজভোজন রেস্তোরাঁর পরিচালক পায়েল আহমদ শিকদার, বিসমিল্লাহ রেস্তোরাঁ স্বত্বাধিকারী কাঁচা মিয়া, পরিচালক সুয়েল আহমদ, রেস্তোরাঁর মালিক জুয়েল আহমদ, পরিচালক তপু আহমদ, রান্নাঘর রেস্তোরাঁর মালিক আরিজ মিয়া, রাজভোজনের পরিচালক চন্দন ভৌমিক, সুয়েল আহমদ, আতিকুর রহমান, বাবুর্চি তৌহিদুল ইসলাম, তুয়েল আহমদ, চাইনিজ শেফ বাবুর্চি খায়রুল হক, সহকারী বাবুর্চি আনোয়ার হোসেন, নয়ন আহমদ, বদরুল ইসলাম, শাহিন আহমদ, রুটি কারিগর সৌরভ হোসেন, জাকারিয়া আহমদ, শিকিল আহমদ সহ বিভিন্ন রেস্তোরাঁর মালিক, শ্রমিক, বাবুর্চি ও কর্মচারীবৃন্দ প্রমুখ।
ওটাও চাই, আমরা পারলাম না, আমরার উপরে অতিরিক্ত পড়ি গেছে।
আগে কত পার্সেন্ট দিতা?
আগে 5%, এখন 15% ভ্যাট দেওয়ার কথা। আমরা হিমশিম খারাম, আমরা এই অবস্থায় আমরা ভ্যাট হইলে তো আমরা দোকানদারি করতে পারতাম না, অতখানউ আমার বক্তব্য।
এটা অবশ্যই সহায়ক অর্থনীতিতে, তবে অতিরিক্ত ভ্যাট আদায়ের ফলে বহু ব্যবসা বাণিজ্য বন্ধ হবে, রোধ করতে হবে। সরকারের প্রতি আহ্বান থাকবে আমাদের যে ভ্যাট নামক বাণিজ্যকে, দেশের ঘুষ নামক বাণিজ্য বন্ধ করতে হবে।
আমরা আগে যে 5% দিতাম, এই 5% আমরা ভ্যাট দিতাম পারি, এর লাগি আমরা ভ্যাটর জায়গাতে আমরা 15% ভ্যাট দেওয়া, দ্রব্যমূল্য যে পরিমাণ ঊর্ধ্বগতি, নেওয়া লাগে যে আমরা ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া লাগে।